ভারতের ত্রিপুরায় ভারী বৃষ্টি ও ঢলের পানি নেমে আসায় বাংলাদেশের নদ নদীর পানি বাড়ছে। লোকালয়ে পানি ঢুকে তলিয়ে গেছে জমির ফসল, ভেসে গেছে গবাদি পশু ও পুকুরের মাছ।
স্মরণকালের ভয়াবহ বন্যায় পড়েছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ। এখনও গ্রামের পর গ্রাম ডুবে রয়েছে বন্যার পানিতে। এরই মধ্যে জানা যাচ্ছে বন্যায় বিভিন্ন সেক্টরের ক্ষতির পরিমাণ। সম্পদের দিক থেকে মৎস্য খাতের ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। প্রায় সব পুকুরের মাছই ভেসে গেছে বন্যার পানিতে। বন্যার পানিতে পদ্মা, মেঘনা নদী সহ খালবিলের পানিতে বেড়ে গেছে মাছের সংখ্যা। শুধুমাত্র লক্ষ্মীপুরের প্রায় 40,000 পুকুর ডুবে চাষের প্রায় সব মাছ ভেসে গেছে। এতে জেলায় মৎস্য খাতের প্রায় 80 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে মৎস্য বিভাগ। ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। সরকারের তথ্য অনুসারে লক্ষ্মীপুরের চাষাবাদ করা প্রায় 54,000 পুকুর আছে। এর মধ্যে 40,000 পুকুর ডুবে 90% মাছ ভেসে গেছে। 5,300 হেক্টর জমির চাষের মাছ পানিতে ভেসে গেছে। এতে মৎস্য চাষিদের প্রায় 80 কোটি টাকার মতো ক্ষতি হতে পারে। বৃষ্টি অব্যাহত থাকলে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। লাখ লাখ টাকা ঋণ করে মাছের চাষ করেছিলেন কুমিল্লার নাঙ্গলকোটের কাদবা গ্রামের মৎস্য খামারি ইউসুফ মিয়া। মৎস্য খামারের 6টি পুকুরের মাছ বন্যার পানিতে ভেসে গেছে। এতে পথে বসার উপক্রম হয়েছে তার। মাছ চাষে বিনিয়োগ করে তার অধিকাংশ টাকাই মানুষের কাছ থেকে লাভের উপর নেয়া। বন্যায় মাছগুলো ভেসে যাওয়ায় এখন তিনি হয়ে পড়েছেন দিশেহারা। খামারি ইউসুফ মিয়া জানান, ধার দেনা করে 6টি পুকুরে তিনি বিভিন্ন জাতের মাছ চাষ করেছেন। আগামী 15 দিন পর মাছগুলো বিক্রি করার কথা ছিল, কিন্তু আকস্মিক বন্যা সবকটি পুকুরের 25 লাখ টাকার মাছ ভাসিয়ে নিয়ে গেছে। এখন রীতিমতো হয়ে গেছেন পথের ভিখারি। একই অবস্থা হয়েছে চট্টগ্রামের হাটহাজারীর মৎস্য খামারিদের। সেখানে প্রায় 8 শতাধিক পুকুরের মাছ ভেসে গেছে বন্যার পানিতে। উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের নজিরহাট নতুন ব্রিজ সংলগ্ন এলাকায় হালদা নদীর বেড়িবাঁধ ভেঙে গিয়ে এই ইউনিয়নের 6টি ওয়ার্ডের ব্যাপক ক্ষতি হয়। হালদা নদীর ঢলের পানি বেড়িবাঁধের ভাঙা অংশ দিয়ে লোকালয়ে ঢুকে উত্তর হাটহাজারী এলাকায় প্রায় 5 শতাধিক পুকুরের মাছ বন্যার পানিতে ভাসিয়ে নিয়ে গেছে। এছাড়াও দক্ষিণ হাটহাজারীর গড়দুয়ারা, উত্তর ও দক্ষিণ মাদারসার বহু পুকুরের মাছও বানের পানিতে ভেসে গেছে। এসব পুকুরের হালদা নদী থেকে ডিম সংগ্রহ করে ডিম আহরণকারীরা রেণুপোনা উৎপাদন করে বিক্রি করে থাকেন। দক্ষিণ পূর্বাঞ্চল ছাড়া দেশের উত্তর পূর্বাঞ্চলেও দেখা যাচ্ছে একই চিত্র। পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় মৌলভীবাজারে তলিয়ে গেছে পাকা আউশ ফসল, আমন ধানের চারা ও মাছের ঘের। এবারের বন্যায় এ জেলায় 1650টি পুকুর ও দিঘির 210 মেট্রিক টন মাছ পানিতে ভেসে গেছে। এতে 5 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহনেওয়াজ সিরাজি। এক সপ্তাহের টানা বৃষ্টিপাতের কারণে দক্ষিণের চাঁদপুরেও দেখা যাচ্ছে একই চিত্র। এ জেলার 8 উপজেলার মধ্যে সদর উপজেলা, ফরিদগঞ্জ, হবিগঞ্জ ও শাহরাস্তি উপজেলার প্রায় 20,000 পুকুর ও শতাধিক ঘেরের মাছ ভেসে গেছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ফরিদগঞ্জ উপজেলার প্রায় 35টি মাছের প্রজেক্টে। জেলায় প্রায় শত কোটি টাকার মাছ ভেসে গেছে বলে দাবি করেছেন চাষিরা। সেখানকার বহু ঘের ও পুকুরের প্লাবিত হয়ে চাষের মাছ ভেসে গেছে পদ্মা ও মেঘনা নদীতে। সে মাছ নদী থেকে উৎসাহের সঙ্গে ধরেছেন সাধারণ মানুষ ও জেলেরা। গত দুদিন ধরে জাল ও ফাঁদ দিয়ে চলছে দেশের বিভিন্ন প্রজাতির মাছ ধরার এই উৎসব। চাষের মাছ নেমে যাওয়ার গতিপথে বিভিন্ন স্থানে লোকজন মাছ ধরতে নেমেছেন। মাছ ধরার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে বিক্রিও হয়ে যাচ্ছে। ইলিশের আড়তদার সহ বিভিন্ন পাড়া মহল্লার লোকজন সেই মাছ কিনে নিচ্ছেন। দেশীয় প্রজাতির রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে বেশ কম দামে। এসব মাছ অন্য সময় 250 থেকে 300 টাকা কেজি দরে বিক্রি হলেও এখন বিক্রি হচ্ছে 100 থেকে 150 টাকায়। ইলিশের আড়তদাররা জানিয়েছেন, নদীতে ইলিশ কম, তবে বানের পানিতে আসা দেশীয় প্রজাতির মাছে এখন ইলিশের আড়ত চাঙা। দাম কম হওয়ায় এক এক ক্রেতা 5 থেকে 10 কেজি করে মাছ কিনে নিচ্ছেন। পানি কমলে এই মাছ আরও বেশি ধরা পড়বে বলে ধারণা করছেন তারা।